নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। শুরু করছি ইস্টবেঙ্গল আড্ডা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা বেশ কিছুদিন পর পর আসছি, কারণ কি ফুটবল আলোচনা করার পরিসর তো এখন নেই, জানেন ফুটবল এখন হচ্ছে না। সুপার কাপ আছে সেই ডিসেম্বরে চার তারিখে আমাদের জন্য। এর মাঝে অনুশীলন শুরু হয়েছে আজকে ইস্ট বেঙ্গলের সিনিয়র দলের এবং রিজার্ভ দলের। সিনিয়র দলের অবশ্যই অনুশীলন শুরু হয়েছে এই জন্য যে সুপার কাপ, আর রিজার্ভ দলের অনুশীলন শুরু হয়েছে যে আমরা সিকিমস গোল্ড কাপ খেলতে যাব। অনেকদিন পর যাব, কিন্তু আমরা যাব। তো অনুশীলন শুরু হয়েছে। সাউল ক্রেসপো অনুশীলনে অ্যাজ ইউজুয়াল অনুপস্থিত, সেটা যেটা লাস্ট লাইভে বিজয়দা ডিসকাস করেছিল, আপনাদের সেটা মনে থাকবে। কিন্তু আজকে স্বল্প পরিসর লাইভে, খুব বড় লাইভ নয়, আমরা কি আলোচনা করব? আমরা আলোচনা করব ঝকঝকে আলোর থেকে সততা জরুরি। আইএসএল যদি না হয় তাহলে দেশের ফুটবলের ক্ষতি হবে না। আইএসএল যদি না হয় তাহলে আই লিগটা আবার পুনরুজ্জীবিত করা হবে এবং আবার I league শুরু হবে। মাঝখানে কিছু ফ্র্যাঞ্চাইজি দল, তারা কর্পোরেট কোম্পানি এবং কর্পোরেট বসেদের না পেয়ে তারা অবলুপ্ত হবে, নতুন দল উঠে আসবে। তো আমার যেটা মনে হয় যে মহামান্য আদালত যে বিষয়গুলো পরিষ্কার করে দিয়েছেন এক দুই তিন চার, সেই বিষয়গুলো মেনে যদি কোনো কর্পোরেট কোম্পানি ভারতের এক নম্বর ফুটবল লিগের দায়িত্ব নিতে চায়, অর্থাৎ ব্রডকাস্টিং পার্টনার ইত্যাদি ইত্যাদি, তাহলে তাদের এগিয়ে আসা ভালো, না হলে নয়। বিগত বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে প্রাইভেট কোম্পানির তরফ থেকে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে যে তারা খরচ করবেন, কিন্তু তাদের কোনো বক্তব্য থাকবে না, সেটা হতে পারে না। কিন্তু এখানে মনে রাখা প্রয়োজন যে মহামান্য আদালত কিছু নির্দিষ্ট বিষয় ঠিক করে দিয়েছেন, সেই অনুযায়ী কিন্তু চলতে হবে। এখানে এআইএফএফ কিন্তু কিছু করতে পারবে না, আদালতের নির্দেশ মেনেই তাকে চলতে হবে। আইএসএল জট কাটাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ফের এআইএফএফ। দেখুন, আজকে আনন্দবাজার কাগজে কাগজে এই খবর বেরিয়েছে। গুরুত্বপূর্ণ দু একটা জায়গা আমি বিজয়দা পড়তে চাই।
অবসরপ্রাপ্ত বিচারপতি এল নাগেশ্বর রাওয়ের সঙ্গে আনন্দবাজার কাগজ থেকে আমি কোট করছি, আজকের আনন্দবাজার কাগজ দশই নভেম্বর সোমবার কি লিখেছে খেলার পাতায়, আইএসএল জট সুপ্রিম কোর্টের দ্বারস্থ ফেডারেশন, সেখানে মাঝখানে একটি অংশ থেকে আমি বলছি, অবসরপ্রাপ্ত বিচারপতি এল নাগেশ্বর রাওয়ের সঙ্গে রবিবার ফের বৈঠকে বসেছিলেন ফেডারেশনের কর্তারা, অর্থাৎ এআইএফএফ এর কর্তারা। এরপরেই ফেডারেশনের তরফে বিবৃতি দেওয়া হয়, রবিবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের দরপত্র পর্যবেক্ষণ কমিটি বৈঠক ডেকেছিল। দরপত্র অবস্থা নিয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকের পর কমিটির প্রধান অবসরপ্রাপ্ত বিচারপতি এল নাগেশ্বর রাও তার রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেবেন। তারপরে আদালত পরের ধাপ ঠিক করে দেবে। অর্থাৎ আদালতের দ্বারস্থ হয়েছে এআইএফএফ। যেহেতু আপনারা জানেন যে কেউ বিড পেপার জমা দেয়নি এবং এই টেন্ডারটা কিন্তু অনেক বড় একটি সংস্থা করেছে। আমি সংস্থার নাম অবশ্যই কোনো বাণিজ্যিক কারণে বলবো না, কিন্তু চারটি সংস্থার মধ্যে একটি সংস্থা অনেক বড় একটি সংস্থায় টেন্ডার প্রক্রিয়া তৈরি করে দিয়ে বিড কেউ জমা দেয়নি। এরপর আদালত কি করবে, তার উপর ফেডারেশনের সংশোধিত গঠনতন্ত্র তৈরি হয়েছে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশেই, এবং সেই গঠনতন্ত্রের অনুযায়ী কিন্তু ফেডারেশনকে যা করার করতে হবে, তার বাইরে বেরোতে পারবে না, সেটা বেআইনি কাজ হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এল নাগেশ্বর রাওকেই দরপত্র প্রকাশের ক্ষেত্রে পর্যবেক্ষক নিযুক্ত করা হয়ে করেছিল। পরে ফেডারেশনের এখতিয়ার নেই সর্বোচ্চ গঠন আদালতে গঠনতন্ত্র সংশোধনের জন্য আর্জি জানানো। এই পরিস্থিতিতে প্রাক্তন বিচারপতি এল নাগেশ্বর রাওয়ের দিকে তাকিয়ে ছিলেন ফেডারেশনের কর্তারা। অর্থাৎ বুঝলেন তো, ফেডারেশন কিন্তু কখনোই কোর্টে গিয়ে বলতে পারবে না আমাদের গঠনতন্ত্রের জন্যই আমরা বিট পাচ্ছি না, আপনারা প্লিজ এটা একটু রিল্যাক্স করে দিন। তার জন্য যে প্রাক্তন বিচারপতি, সেই প্রাক্তন বিচারপতিকেই কিন্তু দায়িত্ব নিতে বলা হয়েছে এবং তিনি নিয়েছেন। তো এই হচ্ছে বিষয়। সব থেকে বড় কথা যে ভারতীয় ফুটবলের নিয়ামক সংস্থার কর্তাদের দাবি, আই এটাও আনন্দবাজারে বেরিয়েছে, আইএসএল এর জন্য কোনো সংস্থার দরপত্র জমা না দেওয়ার প্রধান কারণ হলো সংশোধিত গঠনতন্ত্রের একাধিক নিয়ম। এই কারণে চারটি সংস্থা দরপত্র তোলার আগ্রহ প্রকাশ করে দুশো চৌত্রিশটি প্রশ্ন পাঠানো সত্ত্বেও শেষ পর্যন্ত আগ্রহ হারায়। মূল প্রশ্ন ছিল, আইএসএল গত পনেরো বছরে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল আয়োজকদের, কিন্তু সংসদীয় গঠনতন্ত্র অনুযায়ী পরিচালন সমিতিকে প্রতিযোগিতার আয়োজকদের তরফে মাত্র একজন সদস্যই থাকবেন। এই জায়গাটাতেই মেন গন্ডগোল। বলছে সংশোধিত যে গঠনতন্ত্র তৈরি হয়েছে সেই গঠনতন্ত্র অনুযায়ী পরিষ্কার বলে দেওয়া হয়েছে যারা আয়োজন করবেন, অর্থাৎ অর্গানাইজার এআইএফএফ এর হয়ে, তাদের মাত্র একজন পরিচালন সমিতিতে থাকবে। অর্থাৎ যাবতীয় ডিসিশন ক্ষমতা আন্দাজ করা যায় সেটা এআইএফএফ এর হাতেই থাকবে। আয়োজনকারীদের তরফে মাত্র একজন প্রতিনিধি, এবং যেটা কিনা একটা দেশের আইডিয়াল ফুটবল পরিবেশে হওয়া উচিত সেটাই। কারণ সবসময় মনে রাখবেন, কর্পোরেট সংস্থার হাতে যদি ক্ষমতা যায়, সেই ক্ষমতা সেটার কিন্তু তারা কিন্তু কর্পোরেট, তারা কিন্তু তাদের কি বলবো সুবিধাটাই দেখবে, তখন সততা বজায় সাধারণত থাকে না। এখানে অনেক ফ্র্যাঞ্চাইজি আছে যারা ওই অর্গানাইজিং কাম মানে অর্গানাইজার যারা ছিল এর লাস্ট আইএসএল এ যারা করতো তাদের দেখেই এসছে, অর্থাৎ তারা না থাকলে এই ফ্র্যাঞ্চাইজিগুলো থাকবে না। যেমন আপনারা জানেন আমাদের অতি পরিচিত একটি ফ্র্যাঞ্চাইজি তার সমস্ত অপারেশন কিন্তু বন্ধ করে দিয়েছে, অনুশীলন বন্ধ করে দিয়েছে, ইভেন তারা ভারতীয় দলের জন্য খেলোয়াড় ছাড়ছে না। তো পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে, অর্থাৎ আয়োজন যারা করবেন তারা কিন্তু সমস্ত ক্ষমতা চাইছে, স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা চাইছে। তার মানে চিন্তা করুন বিজয়দা, যারা আয়োজন করছেন ব্রডকাস্টিং পার্টনার বা ব্র্যান্ডিং ফ্যান্ডিং যারা করছেন, তারা বলছে সমস্ত দায়িত্ব আমাদের, মানে তারা স্বাধীন দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকবে। তারা যদি মনে করে যে চারটে ফ্র্যাঞ্চাইজিকে আমরা সেমিফাইনালে তুলবো, তারা তুলতে পারে। তারা যদি মনে করে যে সার্টেন ফ্র্যাঞ্চাইজিকে আমরা বাঁশ দেবো কার্ডের দেখানোর মাধ্যমে, অন্যান্য রেফারিং এর মাধ্যমে, তাই তারা করতে পারে। সুতরাং এখানে যেটা, সেটা হচ্ছে the spirit of the game কোথাও না কোথাও মার খেতে পারে। তো এই জন্যই সুপ্রিম কোর্ট এইভাবেই তৈরি করেছে গঠনতন্ত্রটা, এবং গঠনতন্ত্রটা গৃহীত হওয়ার পর সেটার থেকে কিন্তু এই ধরনের কোনো সুবিধা আয়োজকরা পাবেন না, তাদের একজনই প্রতিনিধি বোর্ডে থাকবে। এক্স্যাক্টলি যেরকম বিসিসিআই আইপিএল পরিচালনা করে আইপিএল গভর্নিং কাউন্সিলের মাধ্যমে, সেখানে কিন্তু যারা ব্রডকাস্টিং করে তাদের যে বিশাল কিছু সে থাকে সেটা নয়, except the matter of broadcasting, সেইটা বাদ দিয়ে। পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে বিজয়দা।
ঝকঝকে আলো থাকলেও সততা জরুরি, সেটা আমরা অনেকে ভুলে গেছি। I league রোদের মধ্যে খেলা হতো, কিন্তু আই লিগের মধ্যে একটা সততা ছিল কোথাও না কোথাও। অনেক খারাপ ব্র্যান্ডিং হতো আই লিগে, কিন্তু দু টাকার খেলোয়াড় বিশ টাকায় বিক্রি হতো না। কোয়ালিটি অফ ফুটবল যে কি সেটা কিন্তু আর্গুমেন্ট করতে পারেন আপনি। রিসেন্টলি ডেম্পোর খেলা দেখার পর আপনি আর্গুমেন্ট করতে পারেন। This the all thing. বিয়দা, তোমার কি মনে হয়?
জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।
ব্যাপারটা হচ্ছে ঝকঝকে আলোর তলায় আলোর থেকেও সততা বেশি জরুরি। কথাটা যেমন ধ্রুব সত্য, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যদি তুমি ভারতীয় ফুটবলকে বিচার করো, তাহলে এটাও বলা যায় যে ঝকঝকে আলোর পিছনে অন্ধকার ভারতীয় ফুটবল। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের কোনো দিশা নেই, কোনো রাস্তা নেই, কিচ্ছু নেই। এটাই হয়। দিয়ে আমি বলবো যে আমার টাকা লাগবে দাও, কিছু সময় চলে, সব সময় চলে না। এআইএফএফ এর অবস্থা এখনো হয়েছে যে কি বলতো, বাংলায় একটা প্রবাদ আছে, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। কিছু নাই করার ক্ষমতা, কিন্তু একটা সংস্থা হয়ে বসে আছে নিধিরাম সর্দার। মানে সত্যিই খুব খারাপ লাগে যে ভারতবর্ষের মতো এত বড় দেশে একটা একশো চল্লিশ কোটি মানুষের বসবাসের একটা দেশে একটা লিগ মানে করাতে গিয়ে এইরকম নাকানি চোয়ানি খাওয়া, এটা খুব দুঃখজনক। চেয়েছিল যেটা টাকা, কিছু সময় কিছুদিন টাকা পেয়েছে, দশ পনেরো বছর টাকা পেয়েছে, কিন্তু এখন যে তার পিছনের যে অন্ধকার যে চিত্রটা ছিল সেটা সম্পূর্ণ উঠে এসছে। স্বাধীনভাবে লিগ নিজেদের যদি নিজেরা যদি চালায় এআইএফএফ, আমার মনে হয় এর থেকে ভালো চালাতে পারতো। সেখানে হয়তো আলোর ঝলকানি থাকতো না, হয়তো দু টাকার প্লেয়ার দশ টাকায় বিক্রি হতো না, কিন্তু প্লেয়ারদের পায়ে ফুটবলটা থাকতো। আজকের ডেটে হয়তো আমরা ফুটবলটা দেখতে পেতাম। এখন তো কবে ফুটবলটা হবে সেটা নিয়েই অনিশ্চয়তার মধ্যে এসে গেছে। সেই জন্যই বলে যে সততা জরুরি।
আমার শুধু টাকা লাগবে। এবং সেই যে টাকাটাও পেয়েছে, সেই টাকাটা ফুটবলের কোন উন্নতি প্রকল্পে কোন উন্নতি সাধনে খরচা হয়েছে সেটাও আমরা কেউ জানি না। না একটা ভার সিস্টেম এসছে, না তার কোনো রূপরেখা তৈরি হয়েছে, জানি না কি কিভাবে খরচা হয়েছে। এবং ফ্র্যাঞ্চাইজি কর্পোরেট সংস্থার হাতে দিয়ে দিলে যা হয়, সেই সংস্থা যে সমস্ত যে টাকা দেবে সেই হচ্ছে মালিক, পরিষ্কার কথা। টাকা যে দেবে সেই মালিক প্রাইভেটে। তো এটাও একটা প্রাইভেট কোম্পানি, টাকা যে দেবে সে যেরকমভাবে বলবে এআইএফএফ কে সেরকমভাবে চলতে হবে। সে যদি বলে যে না এবছর আমার এই চারটে টিম সেমিফাইনাল খেলবে, এআইএফএফ এর কিছু বলার ক্ষমতা নেই। সে যদি মনে করে যে আমি একটা টিমকে রেলিগেশনের পর্যায়ে নিয়ে যাবো লাস্ট, যদিও রেলিগেশন নেই, কিন্তু লাস্ট
হ্যাঁ, এইটাও একটা পয়েন্ট যে বলছে যে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা বা সামথিং কিছু আমরা দেবো, দেড়শো থেকে দুশো কোটি টাকা খরচ করব, ফ্র্যাঞ্চাইজিরা আসবে, ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে তারা রেলিগেশন করে বেরিয়ে যাবে। এটাও একটা পয়েন্ট, এই যে বিড জমা না দেওয়ার বা বিষয়।
ডেফিনেটলি এটা তো অবশ্যই একটা বড় পয়েন্ট যে ক্লাবটা এবছর এত কোটি টাকা খরচা করবে, একটা তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা খরচা করে টিম ফ্র্যাঞ্চাইজি ফি দেবে এতগুলো টাকা, নতুন যারা এসছে তারা দেবে, সমস্ত ফ্র্যাঞ্চাইজি কিন্তু দেবে না, পুরোনো যারা আছে তারা কিন্তু দেবে না, তারা দেবে। তাদের মধ্যে আমরা আছি, কিন্তু কলকাতার পার্শ্ববর্তী আরেকটা টিম কিন্তু নেই। মোহামেডান যদি খেলে মোহামেডান দেবে, দেবো, কিন্তু তো সেই জন্যই বললাম যে প্রাইভেটের হাতে যদি দিয়ে দেওয়া হয় তখন সে নিজের মতন করে সবকিছু সেট আপ করবে, নিজের মতন করে সবকিছু চিন্তা ভাবনা করবে, তার গাইডলাইন দেবে, তা সবাইকে সেইভাবে চলতে হবে। এবার যদি তারা মনে করে যে এই টিমটা এবছর চ্যাম্পিয়ন হবে, এবছর এই টিমটা রানার্স হবে, এ থার্ড হবে, ও ফোর্থ হবে, সেভাবেই হবে। সেই জন্য কি করছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো, একটা ফ্র্যাঞ্চাইজি দল যারা আছে তারা কিন্তু তাদের ফুটবল যে কর্মকাণ্ডটা সেটাকে কিন্তু বন্ধ রেখেছে, সেটা দল গঠন প্রক্রিয়াই হোক বা অনুশীলনই হোক। কিন্তু যারা ক্লাব নির্ভরশীল তারা কিন্তু ঠিক ফুটবলটা খেলছে। আমরা যেরকম এবছর এক সিকিম গোল্ড কাপ খেলতে যাব বহু বছর পরে, আমরা মনে হয় লাস্ট উনিশশো নব্বইতে খেলেছিলাম সম্ভবত সিকিম গোল্ড কাপ।
তারপরে এবছর আমরা খেলতে যাব। তার মানে ক্লাব আছে বলে আমাদের এই চিন্তা ভাবনাটা নেওয়া সম্ভব হয়েছে যে না, আমার তো টিমে প্লেয়াররা আছে, প্লেয়াররা ফুটবল খেলবে। কিন্তু ফ্র্যাঞ্চাইজি যদি মনে করে যে তারা খেলা না, তাহলে তারা কোনো ক্লাবেরও সেটা বলার এখতিয়ার নেই যে না আমার ক্লাব থেকে খেলতে যাবে, সেটা বলার এখতিয়ার তাদের নেই, সেই জায়গাটা তারা বলতে পারবে না। তো বাই the way একটা খবর দিই, অলরেডি তো তোমার মনে হয় আনোয়ার আলী, মহেশ আর জয়গুপ্তা জয়েন করেছে, কত লালরিনডিকাকেও, এডমুন্ড ওকেও মনে হয় ভারতীয় শিবিরে ডাকা হয়েছে,
এডমুন্ড। হুম, এটা এটা চারিদিকে আলোচনা হচ্ছে।
ও মনে হয় কালকে কালকে জয়েন করবে। তো যাই হোক, এবং ফ্র্যাঞ্চাইজিরা দেখো এই মুহূর্তে কিন্তু কোনো ফুটবল নেই, কিছু নেই, তা সত্ত্বেও কিন্তু দেশের জন্য প্লেয়ার ছাড়ছে না, দায়বদ্ধতা নেই তাদের কোনো ফ্র্যাঞ্চাইজি। তাদের দায়বদ্ধতা হচ্ছে যেখানে টাকা ইনভেস্ট করবে সেইখানে তাদের দায়বদ্ধতা। এই জন্য একটা একটা টুর্নামেন্টের টিম হয়ে থেকে যায় ফ্র্যাঞ্চাইজিরা, তারা একটাই টুর্নামেন্টের টিম, তারা সেইখানেই শের, সেটার জন্যই টিম বানায়। এবং কিছু টিম আছে যারা এএফসি কোয়ালিফাই করার পরে খেলতেও যায় না, ফ্র্যাঞ্চাইজি টিম, কিন্তু ক্লাব টিম হলে কিন্তু ঠিক যেত। এটাই হচ্ছে ব্যাপার, মানে
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ফ্র্যাঞ্চাইজি প্রাইভেটের হাতে টাকা যদি যারা খরচা করবে তারাই হচ্ছে নিয়ন্ত্রক, তারাই নিয়ন্ত্রণ করবে সব কিছু, তারা যেভাবে বলবে সেভাবে চলবে। এখন দেখা যাক ভবিষ্যৎ হয়।
হুম। কিন্তু আমি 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 এর মাঝখানে আমার my dear যারা মোহনবাগান সমর্থক আছেন, আমি সকলকে ভালোবাসি, তারা কি এখন বুঝতে পারছেন যে ফ্র্যাঞ্চাইজি কোনটা, ক্লাব কোনটা, ডিফারেন্সটা কি এই মুহূর্তে তারা বুঝতে পারছেন? এই মুহূর্তে কিন্তু তাদের বুঝে যাওয়াটা উচিত, ঠিক আছে? এরপরেও যদি তারা খুব আবেগে বলেন যে আমরা মোহনবাগান, আমরা আইএসএল খেলতে আসছি, সেটা কি ঠিক? আমি তাদের কাছে প্রশ্ন করছি। যেমন বলছে দাদা খেলা না থা হ্যাঁ বলো।
না, প্রশ্নটা তো এটা, প্রশ্নটা এটাও রাখা যায় দেবময়দা, সেটা হচ্ছে সামনে কোনো টুর্নামেন্ট যখন নয়, নেই, তাহলে আমরা যদি সিকিম গোল্ড কাপ খেলতে যেতে পারি, তাহলে সমস্ত প্লেয়ারদেরকে ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে না দিয়ে সিকিম গোল্ড কাপটা কেন খেলতে গেল না, এটাও তো প্রশ্ন থাকতে পারে।
হুম, হুম। এইটাও এইটা অবশ্যই প্রশ্ন থাকতে পারে, এবং এটার উত্তর হচ্ছে ক্লাব সিকিম গোল্ড ক্লাবের মর্ম বুঝবে, কোনো ফ্র্যাঞ্চাইজি সিকিম গোল্ড কাপের মর্ম বুঝবে না। তারা হচ্ছে কর্পোরেট টিম, ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু এই কর্পোরেট টুর্নামেন্টেই খেলতে চাইবে।
ঠিক আছে, আগে অনেক কর্পোরেট কোম্পানি টিম নামাতো, জেসিডি মিলস ফাগওয়ারা এসব কোম্পানি টিম নামাতো, আমরা সেগুলো দেখেছি, সে ব্যাপারটা আলাদা ছিল আগে। তো এখানে বলো না, ওই ক্লাব তো মাতৃসম ক্লাব, আর ফ্র্যাঞ্চাইজি তো ফ্র্যাঞ্চাইজি হয়। অর অর্ঘ্য নন্দী বলছেন, দাদা ইস্টবেঙ্গল আড্ডা কি হবে চার তারিখের পর? দেখো, প্রথম কথা হচ্ছে যে ইস্টবেঙ্গল তো খেলা বন্ধ করছে না, সুপার কাপের পর ইস্টবেঙ্গল সিকিম গোল্ড কাপ খেলবে, তারপরে এটা খেলবে ওটা খেলবে, এটাই ক্লাবের ধর্ম। সুতরাং ইস্টবেঙ্গল খেললে আমরা আছি, কিন্তু বাকি যে ফুটবল ফ্র্যাঞ্চাইজি গুলো আছে যেগুলো আইএসএল এ দেখা যায়, তাদের কি হবে? তারা তো আর সিকিম গভর্নর্স গোল্ড কাপে খেলতে যাবে না, তাদের ম্যানেজমেন্ট পারমিশন দেবে না, তাদের কি হবে সেটা চিন্তা ভাবনা করার বিষয়। ইস্টবেঙ্গল খেলবে, অবশ্যই খেলবে, জার্সি খেলবে, দৌড়াবে, আর ইস্টবেঙ্গল আড্ডা ততদিন রমরম করে দৌড়াবে। কি বুঝে দেখ, উত্তরটা ঠিক দিলাম তো আমাদের বন্ধুকে?
একদম একদম সঠিক উত্তর দিয়েছো, একদম সঠিক উত্তর দিয়েছো। আরেকটা কথাও আছে দেবময়দার সঙ্গে, যে কোনো নির্দিষ্ট একটি কর্পোরেট সংস্থা যদি ভারতীয় ফুটবল এই লিগের দায়িত্বে না আসে, তাহলে হয়তো বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি অফও করে দিতে পারে। এটাও কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে এখনো, কারণ ওড়িশা অলরেডি কিন্তু সেভাবে দল বানায়নি, চেন্নাই, কেরালা এরা দল বানানোর জন্য স্থগিত করে দিয়েছিল, মুম্বাই ওই বছর সেরকম দল বানায়নি। এখন নির্দিষ্ট কোনো থাকবে যে এরপরে কোনো ফ্র্যাঞ্চাইজি হয়তো তাদের ফুটবল টিম তুলে নিলেও নিতে পারে, সেরকম দিনও হয়তো দেখতে হতে পারে আমাদের, সম্ভাবনার কথা বললাম এটা।
অ্যাবসলিউটলি। তো যাই হোক, এনিওয়েজ আমাদের আলোচনা আহ, কিভাবে হচ্ছে আপনারা বুঝতে পারছেন আলোচনার আমাদের বিষয় কি। আহ, অনেকে খুব ইন্টারেস্টিং কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো নিচ্ছি, আপনারা করে নেবেন।
কেপিএমজি এবং এআইএফএফ বিড পেপার বানিয়েছে, কেউ সন্তুষ্ট নয়। অবভিয়াসলি দুশো আড়াইশো কোয়েশ্চেন এমন আছে, সেই কোয়েশ্চেনগুলো বিভিন্ন কোম্পানি নাকি পাঠিয়েছে। আনন্দবাজার কাগজে আজকে যা পড়লাম, সেই কোয়েশ্চেনের উত্তরগুলো শুনে অনেকে সন্তুষ্ট হচ্ছে না। মেন কারণ হচ্ছে রেলিগেশন থাকলে লিগটা বাঁচবে না তাদের মতে। দ্বিতীয়টা দ্বিতীয়টা হচ্ছে যে তারা এত খরচ করবেন, এই যে ঝকঝকে লাইট থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে আহ খেলোয়াড়দের ফাইভ স্টার হোটেলে রাখা, সেটা করা যাবে না। কিন্তু একটু ভাবুন যে ভারতীয় ফুটবলে সত্যি কি এগুলো দরকার আছে? এত কিছু করেও আমরা একশো চৌত্রিশ, এগুলো কি সত্যি দরকার আছে? রায়ান উইলিয়ামসের মতো একজন খেলোয়াড়কে নিতে হচ্ছে, এই খারাপ খেলোয়াড় বলবো না, কারণ কি সত্যি আমাদের দেশের খেলোয়াড় কম। এত কিছু করেও ভারতীয় ফুটবলের তো অ্যাকচুয়াল উন্নতি হয়নি, তাই জন্যই, এক্স্যাক্টলি এই জন্যই।
শেষ দশ বারো বছর যদি ভারতীয় ফুটবলের গ্রাফটা দেখা যায় না, সেটা কিন্তু ক্রমশ নিম্নমুখী, এটা কিন্তু ঘটনা।
অ্যাবসলিউটলি। প্রণববাবু বলছেন সিকিম গভর্নর্স গোল্ড কাপে সিকিম গোল্ড কাপে মোহনবাগানের সঙ্গে ফাইনালে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে তিন দুই গোলে জিতে চ্যাম্পিয়ন হয়েছিল ইস্ট বেঙ্গল। হ্যাঁ, সেটাই মনে হয়, আমার মনে হয় সঞ্জীব দা বলছে দশ বারো বছর আগে, তাই না?
লাস্ট মনে হয় নব্বইতে খেলেছিলাম, সেই যতটুকু শুনতে পাচ্ছি বা খেয়াল পড়ছে উনিশশো নব্বইতে মনে হয় লাস্ট খেলেছি।
ঠিক ঠিক। তো যাই হোক, আমাদের আজকের আলোচনা সংক্ষিপ্ত, আপনাদের আগেই বলেছি, নতুন করে আর কিছু আলোচনা করার নেই, এইটুকুনি বলার ছিল। আহ, যে ঝকঝকে আলোর থেকে সততা জরুরি, সেইটাই আমরা আজকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আহ, দেখুন, বার্তাটা পরিষ্কার, এআইএফএফ কে দায়িত্ব নিয়ে, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে একটা লিগ করতে হবে, আদারওয়াইজ এআইএফএফ এর কোনো থাকা যুক্তি আছে বলে আমার মনে হয় না। ঠিক আছে, এটা আগেও হতো, এখনো করতে হবে। প্রাইভেট কোম্পানির থেকে স্পন্সর নাও, কিন্তু প্রাইভেট কোম্পানি সমস্ত লিগ পরিচালনা করবে, ভারতীয় ফুটবলটা বিক্রি করে দেওয়ার অধিকার কারো নেই। ঠিক আছে, absolutely. Alright, thank you so much. Joy East Bengal, ভালো থাকবেন, শুভরাত্রি।